হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা দেখো গিয়েছিলাম তেলিয়ামুড়া, তো আইতে ভাবলাম কিছু বাজার কেনাকাটি করছি আর কি। তো এখানে দেখো বড়মুড়া পাহাড়, তেলিয়ামুড়া। তো এইখান থেকে আমরা বাঁশকুড়ুল আর এইগুলো দেখো কেনাকাটা করছি। তো লেবু অনেক কিছু কেনাকাটা করছি আর কি। তো গিয়েছিলাম কিষানের মামার বাড়িতে, তো এখানে কিছু অনুষ্ঠান ছিল আর কি। তো আস মানে আসার পথে আর কি কিছু কেনাকাটি করলাম আর কি আমরা সবাই মিলে। দেখতে তো পাচ্ছ কে কে আছে, সবাই আছে আমাদের বাড়ি। তো এই যে দেখো আমরা কেনাকাটা করছি, এখানে ট্রাইবেল তারা বেচাকেনা করাচ্ছে আর কি। তারা এখানে পাহাড়ি সব কিছু আর কি, পাহাড়ি বলে মানুষে। তো আমরাও কেনাকাটি করছি, সব কোনো সময় তো আর যাইনি, তো ভাবলাম আজকে কিছু কেনাকাটাও করি, ভালো লাগছে দেখতে। তো দেখো বর্দা ভাই এখানে কলার চুড়ি দাম করছে কত টাকা, আর আমি এখানে দেখো বাঁশকুড়ুল হ্যাঁ এর হাতে নিচ্ছি আর কি। আর আনবো আর আর এখানে সবজি পাহাড়িরা অনেক কম দামে বেচে, তাই ভাবলাম আমরাও কিছু কেনাকাটা করি আর কি। এই যে দেখতে তো পাচ্ছ খুব সুন্দর তারা মানে সাজিয়ে গুজিয়ে বসে রয়েছে এখানে। তো আজকের ব্লগটা বেশি বড় করতে পারলাম না, সময়ের জন্য আর ভিডিও শ্যুট করতে পারলাম না, তাই তোমাদেরকে যতটুকু পারছি ততটুকু শেয়ার করলাম। দেখতে থাকো, এইখানে দেখো বর্দা ভাই কিনছিল, তো মানে ওইখানে পছন্দ হয়েছে না আর কি, তো ওইখান থেকে নিয়েছে আর কি। এখানে দেখো খুব সুন্দর করে মানে খুব সুন্দর করে দেখো তারাও বসে রয়েছে, আর এখান থেকে নিয়েছিল আর কি। দেখো তারা লাইন ধরে বসে রয়েছে, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো আজকে ব্লগটা শুরু করলাম, টাটা, এখান থেকে শেষ।